খায়া তো কোনো কাম নাই, আমরা 300 টাকা বাড়ায় দিলে ওই ছাগল পাবেন না, ছাগলের সোনা পাবেন।
ছাগলের সোনা পামু। ওই গাবতলি বাজারে সোনা মিয়ার গরু ছাড়া কোনো গরু থাকবো না। বলদ গরু কও, হাড় গরু কও, আবার দুই চারটে উড়ান বাসাছিলাম কিন্তু চালানে কুলাইতে।
খালি মাংস না, তোমার বাপেরা পাইকার রাইয়া নিবো না, কবো যে হুকাই না গরু, বুঝো নাই?
আচ্ছা
এনের গোবর ফালি হারবো না, খাওয়ান দেব না, হারা দিন চাফা না বেরছে গরু বেচবো ব্যাপারে।
ওই আগে কইতাছে। তাই 2 লাখ কইছি তাও দিল না।
এলাকার মানুষও তো পারত খাইছে, ব্যাপারী করে না গরু বেচবো।
যা যা ঠিক আছে, খাবার যা।
হ্যাঁ
ও ফাবড়ি মেরে থুয়ে গেছেন, বুঝছি। তার মানে আমি জানি গরু না বেচা হারি। আচ্ছা ঠিক আছে, রাহেন।
ভাই লেন ভাই, উবা করেন কে? পালছেন নিজের বাচ্চা জিনিসটা পালছেন, আমার দুই চারটা লাভ কম বেশি তো উবই।
তোমার পাইকার ঈদ আইলে যে মাথা নষ্ট হয়, তোমাকে পাবনা ভর্তি করা দরকার, বুঝছো কি?
ধরেন আমি কিছু বাড়াই দিতেছি।
কত কত?
হ্যাঁ
আমি 3000 টাকার একটা রেহা কমেও দিব না। তার নয় আকার না নয়, ঈদের মধ্যে বউ ফুলা হান্ডে কাপড় চোপড় না কিনমু তাও না।
ধরেন আর 500 বাড়াই দিছি,
আগে দিছিল 1800 হইলো, 1300 আর হইলি 500 1800।
1800।
জান দিকে
ওমা দম গান কিসে দিকে 3000 টাকা ছাগল নিয়ে যে জমক দিয়েছেন আপনার পাশার মধ্যে নাটিতে বেরোন দরকার। আপনি জিনিস পালছেন দুই চারটা তো কম কম হই,
তাইতে এত কম। হ্যাঁ কইলে যাবা, কইলা যে এক দামে দাম রাখবো, আমি একদম 3000 টাকা কাইটা দিছি।
আরে আপনি কাইডা দিয়েছেন ঠিক আছে, আমি আর কম কইছেন নাকি? আরে এটার মধ্যে মানে কি চমচম গোল্লা আছে দেখি, আরে মহিলা ছাগল এর আর কি আরে
দেখা দেখা মহিলা কই এই তো ব্যস্ত আছি। আমি কি তোমার কইছি এটা পুরুষ? হ্যাঁ পুরুষ খালি তোমার 3000 টাকা দেই আমি।
ধরেন
কত?
2000 টাকা মিল করে দিলাম, 2000 টাকা মিল করে দিলাম।
হ্যাঁ তো আর 1000 টাকা দেও।
না বাবির ডাক দেন, বাবির ডাক দেন, আপনার নাকি বলবো না আমার নাকি।
হ্যাঁ কে ভাবি না
আপনি খালি খেস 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 বাবির কাছে দিকে আগে ছাগল মাগল আমি কিনে নাই।
কে আমার বোন কি তোমার পীড়িত আছে?
শোনেন আমরা ছাগল গরুর পাইকার, আমরা মাইসের নাকি প্রেম করবার নিকে দেয় না, বুঝছেন? আমরা গরু ছাগলের নাকি প্রেম করি, গরু ছাগল কিনা বিছা বেশি আমরা কিনা
গরু ছাগল নাকি বাড়ি বাড়ি যাই প্রেম করে আর মহিলা নাকি দেখা করি, বুঝছ নাই?
ফালতু কথা কবেন না।
হ্যাঁ পাইকার হইয়া নাই। আরে আরে দেখো না করে
বাবির ডাক দেন, ডাক দেন, দামে পড়তাই পারে নিমু, না পড়তে না নিমু।
ওই কবিতা শালি শালি ইয়ার আগে দাম করে গেছি না রে।
দাম করে গেছি বাবির কাছে 1700 কইছিলাম, দিবার চাইছে, আপনি আর কিছু বাড়াই দিয়েন, দিয়ে দিব।
হ্যাঁ বাপের কাছে দিবার দিছে। হ্যাঁ অত কামাই ফিরে খান না কেনা শালি আহু।
আউ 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 শালিয়ে
হ্যাঁ 3.5 আহু। এই তুমি কাল বারো কেন গে?
ও আপনি দামে কই আলাইছি মনের বলে ভাই, আপনি কইছি কইতি মনে মনে আয়ে বসা আমার।
হ্যাঁ তুমি কাল বারো কেন গে? এই কবিতা
হই রে খোদা, পানি আনবার গেছে কি আসছে হেডা কো এত একটা ডাকে ওটা আমার লাংটি আমার কি অসুবিধা বানর।
শালি তার নাম গাইছে ছাগল কিনবা। তার নাকি বলে প্রেম করছত কয়দিন আগে তোরে।
কি আবল তাবল কথা কইন, আমার নাকি প্রেম করবো?
হ্যাঁ
হ্যাঁ হলো ছাগল বলে।
আপনারা এমন গাইতানি দিমু মানুষের সংসারে অশান্তি বাজান, একেবারে গাইতানি খাইয়া সোজা হয়ে যাবেন গা।
হ্যাঁ হ্যাঁ কে আপনার আমার কাছে দেবেন কে?
আপনার লাগে আমি প্রেম করলাম কিবা কইরা, আপনি আমার লাঙ্গন কিবা কইরা।
আপনার জামাই কইতাছে, আপনার জামাই কইতাছে, আমি কি কইতাছি?
ওই বানর তুই আজারে গাই পান আজকে।
হ্যাঁ এই যে ভাবি
কয়দিন আগে বলে দাম কইরা গেছে 1700 টাকা, তুই দিবার চাইছ।
আপনার কাছে 1700,
1700 টাকা কয়ে গেছে 4 মাস আগে, তখন তো ছোট্ট আসাল, দুধেই আসাল না, এখন তো বড় হয়েছে, এখন কি 1700 টাকা আছে?
4 মাস আগে দাম করছিলাম 1700, এ 3 মাস বাড়ছে দিকে না 300 টাকা বাড়াই দিছি।
খাইয়া তো কোনো কাম নাই, আমরা 300 টাকা বাড়ায় দিলে ওই ছাগল পাবেন না, ছাগলের সোনা পাবেন।
ছাগলের সোনা বামু 3000 টাকা দিবেন আমরা ছাগলের দাম।
কেডা 4000 টাকা, এক টাকা কমে আমি ছাগল দিব না।
ছাগল 3000 টাকা। হ্যাঁ ও মাই গড, মদাটার সাথে মাই গড আরো হক তো বেশি।
4000 টাকা এটা দিবেন না এলে নাই।
এর যে করে দাম করতাছ মনে হয় আমার বউ দাম করতাছ তুই।
হক তো বেশি নাকি? হ্যাঁ
আমি বলতাম করে দেবো, আপনার ফালতু কথা কইতে বেতাল কথা নিছে।
হ্যাঁ হ্যাঁ ছাগলের মুই যায় কথা কও।
আমনে জয় কথা কইতাছেন, এই শুনেন, আমনে জয় কথা কইতাছেন যে মাইগাড়া থেকে যা কি জামাই থেকে মাইগাড়া হইলো ইয়া বেশি।
ছাগল মুই জানি কথা কইছে, ছাগলের দাম কয় হাজার টাকা কোন? হ্যাঁ হ্যাঁ
ওই ছাগল লালন পালন আমি করে, ওই বানরে কি করে, ওই চোখ দিয়ে দেখে।
এই 3000 কাটাতে আপনি আবার কোন 4000 টাকা টাকা বলদের গোয়াতে পারে তাই না?
এই যে এমপি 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 তাকাই নামনে এনে খারাই, এই ছাগল যে পালি গাছ যখন রোদের মধ্যে কাটপা যায়, গুয়া উপর মুখে দিয়া ঘাস কাইটা কাইটা।
কোন? হ্যাঁ হ্যাঁ গোয়াটা হওয়ার কথা গেলাম না।
এই 3000 টাকা নিয়ে যাও।
কেডা নিয়ে যাব, কেডা নিয়ে যাব?
এই ভাই নিকে
একেবারে গলার মধ্যে টিভি মেরে মারলাম। 4000 টাকা দিলে ছাগল দিমু, নাহলে দিম না। যাও তুমি।
দূর পাইকারি ব্যবসা করে 1000 টাকা লাভ দেখাইবেন লাগবো।
এই 1000 টাকা তো লাভ দেওয়ার লাগবে না, আমারও লাভ আছে, বুঝা নাই? কুড়া পানি খাওয়া, এটারে ভাত পানি খাওয়ার লাগে না, কেডা দেয়?
ওই পাইকার ভাই, পাইকার ভাই
এই যে কিলায় কিন্তু বুধবার মনা করতাছি না,
খালি বেঁচে ঈদের কাপড় চোপড় ঈদের মার্কেট করবো না।
আমি আরে নিয়ে যাবো 5000 টাকা বেচবো, আমি নিয়ে যাবো।
হ্যাঁ তুই আরে নিয়ে যাবে।
তুমি যদি না নিয়ে যাও আমি আরে উঠবো, সমস্যা কি?
হ্যাঁ চিনি কইছে কি দেখ এই ঈদের কাপড় চোপড় জিনিসপাতি কিনন লাগবো।
আমার কাপড় চোপড় দরকার নাই, দরকার হইলে আরো 6 মাস পাইলা 15,000 টাকা বেচবো, বুঝা নাই? তোমার বাপে তুমি যেভাবে কথা কও ওই কথা শুনলে আমার চলবো না। ওই যে খেতে গরু গেছে, বনরে বনরে।
হ্যাঁ সেদিনকে কইলো যে এটা বেচে হারাম, এটা বোর বউ না, বরেও না, বিয়া বউ না। আজকে আবার কইছে যে 6 মাস পরে বেচবো। যা যা সুম খুশি এসম বেচগা, ঈদের সময় কাপড় চোপড়ের টেহা না দিলি পামুনি দেইসনি।
ফালতু কথা তাহলে, হ্যাঁ? আমরা পাইকার মানুষ, আমরা বুঝি না। আমরা বাজারে নিয়ে যদি 500 টাকা লাভই না করারি তাহলে কিসের পাইকার হইলাম? তোমাকে ব্যক্তি দিয়েছি আমি।
কি শোনা ভাই, কিরম আছো ভাই?
ভাই এই তো ভাই আল্লাহ রাসূল, তুমি কি রকম আছো?
ব্যবসা কিরম চলতেছে ভাই?
আর ভাই ব্যবসার কি রকম হবো, গরু ছাগলের যে রকম দাম বুঝছা, ওই রকম মনে হচ্ছে কিনতাছি কম কম করে ব্যবসা হবই না আল্লাহর রহমতে, বুঝো নাই?
ও বাজার তাহলে একবার চড়া রে এবার।
হ ভাই চড়াই তো মনে হচ্ছে রোজার ঈদের মধ্যে মনে হচ্ছে সুবিধা লারা বা কেলা বালারা গরু ছাগল কিনা মনে হচ্ছে সের দিছে, এই কুরবানিতে মধ্যে মনে হচ্ছে হক হইছে, মনে হচ্ছে লোহার নাগাল হক হইছে।
ভাই বাজার যেমন চড়া, তাহলে আমার গরুটা আবার রাখবো না দেখি বেচালাম, তাহলে তো ভাই যাই আমি করতে যাই তাহলে দেখি।
হ্যাঁ হ্যাঁ বিকালে বেরো ভাই, এখন ভাই আরেকজনের বাড়িতে গেতাছি।
তাতে এ মানে আমার গরুটা কত পর্যন্ত দেখছ তো?
একবার তো ভাই দেখছিলাম 2 বছর আগে।
হরে ভাই হেইটাই পাল্টাছি ভাই, ভুট্টা বানাইছি ভাই, দাম নিয়ে বেচবে বা নিয়ত করছি, সেইজন্য তোমার আমি কইলাম ভাই কত হরে ভাই এটা।
হ্যাঁ আচ্ছা জামুনি দেখবার নিকে আমার চালানে কুলালি তো নিমু না, না চালানো না খুলে তার নিমু না, বুঝো নাই?
তুমি কি নেয়া ভাড়া ভাই? আনুমানিক আমার গরুর দাম 7 লাখ টাকা হবো। 7 লাখ টাকা তোমার ক্যাশ আছে কি? আমার তোমার?
আমার এবার চালান বেশি বড় করে আসাম ঠাকুর বানিয়ে গেছি কি গাবতলি বাজারে সোনা মেয়ের গরু ছাড়া কোনো গরুই থাকবো না, কি মনে করছাও?
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ চালান চালান নইছি আল্লাহর মধ্যে সেবদা কিনা 50 লাখ টাকা চালান নইছি।
তাহলে এবার চালান কত নিস ভাই গো? হ্যাঁ
ওই গাবতলি বাজারে সোনা মেয়ের গরু ছাড়া কোনো গরুই থাকবো না, বলদ গরু কও, হাড় গরু কও, আবার দুই চারটে উড়ো আনবার চাইছিলাম কিন্তু চালানে কুলাইতেছে না।
হ্যাঁ ও বা হায় হায়, তুমি উড়ান বাজাতে চাও? এইবার বড় ব্যবসা হইলে কবে থেকে আমি তো বুঝলামই না ভাই গো।
আরে ভাই কুচবিহার গেছিলাম, বললাম তো কুচবিহার দিকে কয়টা উট কিনা নিয়ে যায়, রাস্তার বগলে কুট বাইন্দা থাকে তো তাদের বেশি পছন্দ করে গলা মরা কে হুক না।
আচ্ছা ভাই বেশ ভালো কথা, তুমি বড় পাইকার হয়েছো, আরো বড় পাইকার হও, এর চেয়ে নামি দামি হও, আরো বিল্ডিং এর উপর দেখেন না উঠে তুমি পাইকার না।
এরপরে থেকে মনে করো সামনের বার থেকে যদি আল্লাহ এবার লাভ করবার দেয়, সামনের বার থেকে ঢাকা কুচবিহার, ইন্ডিয়া কুচবিহার থেকে মনে করো উড়াই না বাংলাদেশে বেচা শুরু করবে।
হ্যাঁ আচ্ছা ভাই আমার বাড়িতে তুমি যাই হোক আমার গরুটা দেখাবে ভাই, দাম দর যদি পোষায় তোমার দিয়ে দেবো ভাই গো, ব্যবসাটা নিতে আছে ভাই, যদি একবার বাস খাও ভাই জীবনে মনে করেন পথে হাতে হারে কেন আহানি করলাম না।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ এ পাগল, গরুর ব্যবসা করে হাতে হারিকে নয় কত সময় একজন আমাকে পাড়ার একজনে মনে করে গরুর ব্যবসা করে আর জমিন টমিন ফুরাইয়া হ্যাঁ সময় কলার ব্যবসা করছে, এখন অটো চালায়।
মুরগি পালে কেন? মুরগি মনে হয় পাগলে পালে। মুরগি কয়টা কিনছি সব ঘষে গোলা ফালাইয়া দিছে। এখন কাজ করবো না এটাই করবো। মেজাজটা খারাপ, সকালবেলা ওইটা গরুরে খাওয়া, গরুর গোবর তুলো, ঘর।
বোমা, এ বোমা, তোমারে কয়টা ডাক দিলাম, গোয়াল করে করে কয়টা ডাক দিলাম, একটা ডাকের উত্তর না হলো না।
আব্বা আব্বা আমি তো খেয়াল করি নাই, রাগ করতেছেন কে?
রাগ করবো না কিসেরে? আমি গেছি গরুর বগলে, গরুর বগলে যে কোনো কুড়া নাই, বুসি নাই, ফিট নাই, তাহলে আবার কোবা না?
হাই হাই আব্বা, আপনারা সন্ধ্যাবেলায় এসে ঘরে গেলেন, গরুর ঘরে যায় দেখেন না কিছু নাই। আমি তো ভাবছি আপনি মনে দেখছেন, নিয়ে আইছেন খাবার।
কোসে কুড়া পানি খিলা হইলো তুমি, আমি কি দেখবার গেছি? আমি তো এখন যাই দেখি যে কিচ্ছুই নাই কে। তা তুমি আমার কালকে কোবা না কথাটা, তাহলে আমি সকালবেলায় নিয়ে আইতাম।
আব্বা আমি তো মনে করছি আপনি মান দেখছেন, এজন্য আর কই নাই।
হ্যাঁ হ্যাঁ, চোখ থাকে হইলো অন্য মেয়ে তোমাকে, বোঝো নাই? তুমি তো সংসারে মেয়ে চোখ না। শোনো, গরু বাছুর পাললি নিজের সন্তান মনে করে পালন রাখবো, তেলে সেনাই যে কুরবানি ঈদের মধ্যে কিছু পয়সা পাতি দিব।
আচ্ছা আব্বা, গরুকে আমি পালেন আপনি পালেন?
তুমি বলো, আমি তোমাকে তুমি করো যে একটা জিনিস যদি না যাই পরে ফির থাকে না, বুসি থাকে না, কুড়া থাকে না, এই জিনিসটা তো আমার কম রাখবো নাকি?
সব কিছু আমি করতাছি। সন্ধ্যাবেলা আপনি ঘরে ঢুকছেন, আমি ভাবছি সবকিছু দেখছেন আপনি, এর লাগি আর কই নাই।
আমি দেখছি অনুমান করে থুয়ে দাও, তাই না?
যাই হোক, রাগারাগি করেন না, তাড়াতাড়ি খাবার নিয়ে আইন গা যায়।
আচ্ছা আমি কুড়া পানি যা যা লাগতাছে, বুসি লাগতাছে, সবকিছু বেশি করে নিয়ে
আব্বা ফিট ভুসি তারপরে তো ভুট্টা মুট্টা দিয়ে সবকিছু মিলাইয়ে নিয়ে আইন।
মিলিয়ে নিয়ে আমার জানা আছে। হনো সামনে হইলো 8, যে সোমবার দিন 8-এর মধ্যে যদি মনে করো কোনো পাইকার আমি নিয়ে যাই গরু, কি পাইকার আমার বাড়িতে আহে, তাহলে গরু দেখবো না। এখন যত খাওয়ামু তর তাজা হবো, মাইসের দাম করবো, বেশি দাম হবো।
হ্যাঁ আব্বা আপনি ঠিকই কইছেন, সামনে কুরবানির ঈদ, গরুটা তো বেচন লাগবো, ভালো মতো না খাওয়াইলে মাংস হইব না।
খালি মাংস না, তোমার বাপেরা পাইকার রাইয়া নিবো না, কবো যে হুকাই না গরু, বোঝো নাই?
আচ্ছা আব্বা, আপনার নিজের মেয়ে হলে কেমন ব্যবহার করতেন?
হ্যাঁ, তোমার কাম বারে বারে কই যে তুমি সব সংসারে কাজ তোমার একা দায়িত্ব, আমার কি দায়িত্ব? আমি বুড়া মানুষ, এ মিহি যাই ও মিহি যাই, তুমি আমার অর্ডার করবা, আমি আইনা দেবো।
হ্যাঁ ঠিক আছে, এখন যান, সকাল থেকে গরুটা না খাইয়ে রয়েছে, খাবার নিয়ে আইন যায়।
আচ্ছা ঠিক আছে, আমি গেতাছি।
আর আব্বার একটা কথা, সারাদিন এদিক ওদিক না ঘুরে কয়টা কাঁচা ঘাস কাইটা নিয়ে আইন।
কি? আচ্ছা ঠিক আছে, বিকালবেলা আমি কাঁচা কাঁচা কাটবি, তুমি ঠিক মতো কুড়া পানি খিলাইও। হঠাৎ করে পাইকার ঢুকলি হারা পেটটা জানি ফুলা থাকে, শরীর জানি মোড়া দেখা।
আব্বা তাহলে গরম ভাত রান্না পরে খাইেন, আমি পান্তা ভাত করে গরুরে দিই গা।
আচ্ছা দাও দাও, আপাতত দাও, আমি আইতাছি।
আচ্ছা ঠিক আছে।
হায় রে গরু ছাগল রে, গরু ছাগলের কাম করতে করতে একেবারে তেনা তেনা হয়ে গেলাম। দেখো আইগা মুইতা কি সেনা বেড়া করছে। সকালটা হইলেই এই কাম করার লাগে। আবার আরেকজনে গেছে বাজারে, বাজার করবার যাইয়া মনে হয় ঘুমাইছে। বাড়িতে যে কাম কাজ আছে ওটার কোনো খেয়ালই নাই। খাইছে সোনারা, এই সেরে খাই একদম সাফ করে দিয়ে দিছে।
ভাবি সাহেব বাচ্চা আছেন না? ভাবি সাহেব এই আমি গরুর পাইকার।
গরুর পাইকার?
হ্যাঁ আইন বাইরে আইন।
খারাপ আইতাছি।
আচ্ছা আইন। হ্যাঁ গরু দেখি কোনটা গেন্দা গেন্দা দেখি। ভাই গো হ্যাঁ জি।
আপনি গরুর পাইকার? আপনি কোনটুক গরুর পাইকার?
কে এই যে টিয়া বান্ধি না কোসনে ঘুরতেছে, আমি গরুর পাইকার না তো কিসের পাইকার?
হ্যাঁ তাইলে ঠিকই আছে, যার কাছে মাল আছে হ্যাঁ এসে পাইকার।
হ্যাঁ হ্যাঁ এখন কথার মধ্যে কথা হলো ভাই সব কোনে গেছে?
কোন ভাই সাহেব গেছে বাজারে।
বাজারে গেছে।
হ্যাঁ
আচ্ছা দাম দর করবো এনে ভাড়া ফাঁকে দেয় করবেন
দাম দর তো ভাই আমার লগে কইরা লাভ নাই, নিবেন কয়টা?
কটা বেচবেন?
আছে তো মোটামুটি তিনটা ছাগল আছে আর দুইটা, আর আমি একজন।
হ্যাঁ আপনার দেখবেন কি করবো?
আমারও ব্যস্ত যাইতেছে আমার জামাই, আমি নাকি ঘরের মধ্যে একটা পূজা হয়ে গেছি।
এই কুরবানির মধ্যে মনে হয় আমরা গরু ছাগল কিনি, খাসি কিনি, এই না কোনা কিনা বেচা করি।
আপনি তো ভাই বুঝলেন না, আমার জামাই আমারে রাহে একমাত্র এই গরু ছাগল পালনের লেগে আর জামাই রাত পাও টিপা দেওয়ানোর লেগে।
ও বুঝছি, তার মানে আপনার গরু ছাগল যখন বেশি হালা তখন আপনারও বেশি হালা, আবার যখন গরু ছাগল কিনে আবার তখন বিয়া করে।
হ্যাঁ বিয়া করে না তো, গরু ছাগলের লগে লগে আমার আমার বাপের বাড়িতে পাঠাই দেয়।
হ্যাঁ হ্যাঁ আবার আনে,
যখন আবার গরু ছাগল কিনে, হ্যাঁ তখন আমার আবার আনে গরু ছাগল পালার লেগে।
মানে খালি মানে খেদমত করার দরকার পড়লে আনে, দরকার না পড়লে আনেন আর কি, বুঝছেন?
স্বার্থপর নিমক হারাম পুরুষ মানুষ।
আচ্ছা ভাবি ওটা আলাপ বাদ দেন, আপনারা কিনবো না, আপনারা কিনা নিয়ে কুরবানি দেওয়া দেবো না, কিছুই করে দেবো না। দিনটা কত চাই?
তিনটা আমি ভাই আর কি কমু, আমি তো এসব বিষয়ে জানি না। আমার বাতারে কিনে বাতারে বেচে ওই খাড়া সেই জানে, আমি জানি না।
বাজারে বাজারে গেছে গেলেন ভাই?
বাজারে গেছে।
এই যে ভাই, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম ভাই, আপনি বাজার?
আমি তো বাতার, কেমন আছেন ভাই?
এই তো ভাই আল্লাহর রসুল, আমি গরুর ভাই।
দেখে আপনি আমার বেতে আইছেন, এই গরিবের বেতে যে হাতির বার আমি অবাক হইলাম।
হ্যাঁ না ভাই অসব ওইটা কি কোন ভাই, আমি হলাম গরুর বাইকার, হাতি কোন কে?
তোমার কথার কোনো সাইজ নেই। কইবা যে গরিবের বাড়িতে মশার পাড়া, এটা কোন দিক দিয়ে হাতি?
এই শালি, ওইটা হাতি, মালে হাতি, মালে হাতি।
হ্যাঁ ভাবি ঠিকই কইছে, ওরা ভাই কই না ব্যবসার নিকে মনে করেন মানে ওরা গেলি আমি মনে ভাই।
দেন ভাই, দেন, আগে দেন, দেন, আমরা তিনোটা দেন।
ভাই দেখছি ভাই, দেখছি ভাই কোথায়
আপনি দেখেন বাছুরগুলো দেখেন, যদি ঢক না হয়, যদি দুই পয়সা লাভ না করেন নিন না।
হ্যাঁ আপনার তিনটার মধ্যে একটা পুরুষ আছে আর দুইটা মহিলা,
হ্যাঁ, দুইটা মহিলা, এটা গাই, গায়ে আওটা ধরেন,
একটা বাছুর একটা গাই, একটা আর হলো মনে হয় হাফ হাফ হাফ
গায়ে আওটা ধরেন।
কইছিলাম না
কোনটা ওর ভাই এটা আমি আগে না করছি, কইলো ভাবি কইলো কত ভাই আমার গরুর নাকি পালে গরু যতদিন থাকে ততদিন আমি থাকি বেতে, আবার গরু যখন বেঁচে আলে তখন আমার বাপের বাড়ি দিয়ে যায়।
এটা কে? ওর রাগিয়া কই ভাই, রাগিয়া কই, ওর আমি রাগিয়া কই কথা গুনে।
এই গরু পালার নিয়ে আবার বেঁচে আলা আবার চাইছে থাকে ভাই।
হ্যাঁ, 10টা না 5টা না এড়াবো, তুই আমার আমি তোর।
হ্যাঁ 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 তোর হ্যাঁ
হ্যাঁ, এই গরু বাছুর গুনে এই যে কুরবানির মধ্যে বেশ দুই চার পয়সা হলো তোর আমার।
তাই তো জামাই বউ দুজনে
এনের গোবর ফালি হারবো না, খাওয়ান দিয়ে আমরা হারা দিন চাফা না বেড়েছে, গরু বেশ তোরে বেশ।
ওই আগে কইতাছে।
হ্যাঁ
চাপা খালি আমি করি, গরুর খাওন গেলি কেডা দেয়, ঘাস গিলে কেডা কাটে না, তুমি না খালি নায়ক সেজা ঘুরো।
আচ্ছা দেখ তুই সব থাক, তোর কথা পরে কইতেছি।
ভাবি ভাবি একটু অফসাইড হন এমরা।
ভাই আপনি যদি কুরবানির মধ্যে নেন এইবার আপনি আমার বেচাইছেন পাইকার দুইটা ডাইছে, যদি পড়তা পরে আপনার রিজিকে যদি আমার জিনিস থাকে তাহলে আপনি নিয়ে হারবেন, নিয়ে 200 পয়সা লাভ করা হারবেন, এটা আমি আশা করি, ঠিক আছে?
ভাই কোন দাম কই? হ্যাঁ হ্যাঁ ভাই তাই তো। হ্যাঁ যাই ভাই,
সুন্দর করে যদি ভাবে ভাবে কইরা যায়
তাহলে এর বাদ তিন দইরাই।
তাহলে তিনটা করে আপনি সুন্দর করে দাম খাবেন, অল্প কথায় শেষ দেবেন, ঝামেলা নাই।
হ্যাঁ বাইরে গরুর সামনে দামাদামি করেন না কেন?
হ্যাঁ নন
আমি আমুকি
আর বাইরে আমরা থাকেন আবার হারবেন।
আইবি না, বই থাকবি, বই থাকবি, বেশি ভাই দিয়ে কথা কইস না, ভাই দিয়ে কথা কইস না। আই
সামারের লগে সংসার করে আমিও সামার হয়ে গেলাম।
হ্যাঁ ফাঁকে হ্যাঁ কারণ বোকা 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 জিনিস, বোকা জিনিস তো বোকা জিনিস সামনে দামাদামি করেন না।
এনে কোন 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 এত মিলানো না ভাই, এনে কোন সে দেখি কোন আপনি কোন আপনি কোন সুন্দর করে তিনটা দিবেন 7.5 লাখ, 7.5 লাখ।
আচ্ছা তিনটার দাম দিন কত কোন? আপনি কোন আপনার জিনিস আপনি চাবেন, আমি খালি দাম কমো। হ্যাঁ ভাই আপনি কি বুঝা করলেন না না বুঝা করলেন?
কে রে ভাই আমি চাও নাহলে আমি চাইতে পারি, আপনার দাম নাই।
ভাই এত দাম চাইনি তিনটা গরুর, গরু একটা আদা মাদি গরু।
ও এটা কুরবানির ঈদে যে এটা পাঞ্জাবি কিনবার চান চাম যাবো 5-6 হাজার, হ্যাঁ কিনে নিয়ে 15,000 দিয়ে, তাহলে সেটা দাম দর নাই।
ভাই এটা নামায় নামায় কোন আপনার তিনটা গরুর যে দাম চাইছেন ও দাম হবো না। আসলে আপনার যে বাছুরটা যে ওটা মনে হয় 35 থেকে 40 হাজার টাকা দাম হবো। আর যে হাফ গরু যে মানে হাফ হাড় যেটা ওটার দাম মনে হয় 90 থেকে 80 95 হাজার টাকা হবো। আর গাড়িটা 1,10,000 টাকা 20,000 টাকার মতন হইতে পারে।
ভাই তোমার যে হিসাব দেখতাছি একারে হে খিচুড়ি আর এলো চুকা যায় হিসাব তো।
হ্যাঁ হ্যাঁ
ভাই তুমি আমার গরু কিনার না হতে ফা বেচার পরে লাভ নাই।
আরে ভাই গরু কিনা আমরা কি হয়েছে গরু কিনাম না, তিনটা দাম 2.5 লাখ টাকা দিব, দিবেন?
তোমার যে কোনটা এই তো দাম কইছা, সুন্দর খুশি হয়েছি।
2.5 লাখ।
এর সাবালা ছাগলের বাচ্চা কিনেন গা, নালে মুরগি কিনে বেচেন গা।
ফাইন দাম কইছি। মুরগি কিনা লাগবো না, গরুই কিনবো। আমরা কোনো মাছ মরা গরু ওটা টাকা কিনা লাভ হবো না, ওনা কুরবানি দিব না বেশি।
শোনো কুরবানির ব্যবসা যারা করে, এই যে কুরবানির পাইকার যারা, দালাল যারা, গরু যারা কিনা বেচা করে, এই খিটখাল দেখলাম এই ব্যাগটির মধ্যে তুমি তো বেশি খিটখাল নিশ্চয়, একবারে নিশ্চয়।
হ্যাঁ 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 ভাই না ভাই আমি কি করবো, আপনার গরু ব্যক্তির সাথে যেটি গরু দেখছি এলাকাতে ব্যক্তির গরু সাথে আপনার গরু নিশ্চয়
হ্যাঁ না নিও না, পছন্দ নেই এই কয়ে যাবো, আমার দাম দরকার ওকে
ওই যেটি কইছি তো জুলুম।
আমার মনে হয় কি
নিবা কি 7.5 লাগে?
হ্যাঁ 4 লাখ তো নিবো না, 4 লাখ তো নিবো না গরু।
হ্যাঁ কত? 7.5 লাখ তো কুরবানি কইতাছে।
হ্যাঁ পাগল তো তারা তারাই নিবো।
আরে আমরা পাগল নাই, গাঞ্জা খাইলে তুমি খাইছো, আমরা খাই না।
আপনারাও গাঞ্জা খাইছে, যে পাইকারে কইছে ওই হুমন্দিরাও গাঞ্জা খাইছে।
ওরে দিমনি, এই যে ওরে দিমনি, যাও ওরে দিমনি।
হ্যাঁ ওই গরু যদি আমি কই হ্যাঁ ও তো বড়ি থাকলো 1,10,000 টাকার, ওরা হুয়া 10,000 টাকা হবো না।
তোমার তো কই নাই মেঘা যেটা যেটা মেঘা ওটা বড়ি। হ্যাঁ আসো তুই।
আর হারও বললো 80-90 হাজার টাকা। আর একটা বাচ্চা গরু 40,000 টাকা দাম হবে 5 লাখ টাকা। কি একটা কাম হলো, কার মুখ দেখে পারছিলাম না আজকে, একটা গরু কিনে হারলাম না, মনটাই খারাপ হয়ে গেছে।
কেন ভাই কি হয়েছে? এক লাখ রাগ করতে করতে বেলা যাও
ভাই আমি না গরুর ভাই গার মনে হয় গরু কিনবার নিয়ে বাড়াইছি বুঝছা।
তাই নাকি?
1 লাখ টাকার গরু মাসে 3 লাখ টাকা দাম চাই, মনে করো কি যে খাইছে এরা বুঝলাম না ভাই কিছু, মাথা মুথা নষ্ট হয়ে যায়। একটা গরু কিনে আরতাছি না।
খরচ তো কম না, একটা গরুর যে দাম চাবো না মনে করো যে ব্যাগ কিছুর দাম বেশি, সেই জন্য চায়। আর তঙ্গর নাগাল এই যে ব্যাপারী করলে আমরা দু একটা গরু কিনবো, বুঝছো কি, এলাকায় গেলে আঙ্গরে আরো দাম বেশি কয়, কয় অমুক ব্যাপারী আইছিল, কুদ্দুস ব্যাপারী আইছিল, হেরা দাম করলে এত, তুমি এত কম কও কে? এই যে গরু কেনা হয় না।
কে আমার ঘরে গেল ব্যাপারে তোমার কি সমস্যা করছে?
আর ঈদ নাই গা হারায় না, বাড়ি বাড়ি যাই হাইরা ও গরুর দাম করেছে, ওই গরুর দাম উড়াচ্ছে, হ্যাঁ আমরা যখন কিনবার যাই কয় অমুক ব্যাপারী আইছিল দাম বেশি করেছে, গরু কিনবো না।
ও দাম বেশি কইছে, টেহা তো তোমার বাপ দাদার সম্পত্তি, ঈদের মধ্যে আগে আগে কিনবার নিকে আমি কামাই করবার নিকে দুইটা টাকা বুঝো নাই?
ওরা তো বুঝি।
তুমি কানিকে গরু কিনবে?
আমি এক চেয়ারম্যান একটা গরু চাইছে যে চার বন্ধু একটা গরু দিবা ফাইন দেয় এলাকায়, মনে করো যে ফিট মিট কিছু না খিলা।
হ্যাঁ হ্যাঁ, 4 মহিনা গরু এই এলাকায় কোনো গ্রামে পাবা না, বুঝছা?
হ্যাঁ
ওনা জানাবো রুক সিরাটা জানাবো, নইলে কোটাটা জানাবো, নইলে ঢাকা গাবতলি জানাবো।
তাহলে আপনার কাছে গরুটা নাই,
আমার কাছে আছে মনে করো ব্যাকে নর্মাল গরু না, দামাদামি করে কিনা ভাবলাম না আজকে, এরপরে লাটে কিনবো আবার।
তাই যে বাইকার আছে একটা গরু কেনা হয় না, খালি নড়ি নেই এলাকাতে ঘুরতে চাও না।
আগে কিনছি, আজকে তো কিনি নাই, দুইটা কিনছি।
কয়টা কিনচাও? কোন আড়ে যাইবে
যামু জেনে যাই যামনি, আগে কিনা জড়ো করে নই
তাহলে? গরু কেনা তো আট করে আড়ে ভিড় রাখা লাগে, জায়গার খরচ খবর রাখে, তারপরে তো গরু কেনা ব্যাপারী হয়েছে, ওরা খবরই নাই, তুমি কোথায় গরু কিনতেছি?
ওরা কিনবো। তোমার এত বেদলা বাড়ানো বোকা, তোমার এত বেদলা বাড়ানো বোকা।
ভাই তুই এলাকায় আমি একটা গরু কিনবো, তুই এলাকা থেকে ওই অন্য এলাকায় যা গরু কিনবি, আমি একটা গরু কিনা নই।
হ্যাঁ, এলাকায় তোর বাবা কিনা থেকে গেছে?
আরে ভাই না, আমার এলাকায় আমি তো গরু দেখা কিনবো একটা পাঁচ
আরে মন্দির আমি পাইকার, আমি ব্যাগ এলাকাতে আমি পাই গরু কিনা হামু শালা জানি না।
মন্দির তখন আর পাইকার বুঝছা কি, এই জন্য আঙ্গরে বাকি গরু মিলে না।
হ্যাঁ, একবার বাইরে হার কান ছাড়া গরম করে হালাম, পাইকার করে গাড়ি বাড়ি করে।
ও বাবা, তুই কি আমার চেনস?
আরে চেয়ারম্যানের নগে থাকে ঘাস কাটছাও তোর না কি হবো?
একবারে শুকনো আমার মধ্যে গাড়ি তুমি তোরে
থাপুর দ্বারা কান ছাড়া গরম করে পাইকার এসে দিকে কি হয়েছে?
পাইকার আছে গরু কেনা একটা ব্যাগ বাড়িতে দাম উঠেছে, গরু কিনে নাও। ওই যে কুদ্দুসের গরু আছে, করিমের গরু আছে,
আমি নির্য দাম কই আছি, আমি কোন দাম উড়াই না।
করিমের গরু কয়টা দাম কইছাও?
কত কইছি?
হ্যাঁ এই এক গরু 2 লাখ টাকা হবো, ওই গরু 1,60,000 টাকা হবো, তুমি তো দাম উঠেছে 80,000 টাকা 1 লাখ।
কত কইছি? কত হইছে? আর তুমি তো হবাই কইতে ভুসির দাম বেশি, অমুকের বেশি, আবার তোমার কোথাও কিছু নাকি? ও তাই দিল না রে, তাই 2 লাখ কইছি তাও দিল না।
এলাকার মানুষও তো পারত খাইছে, ব্যাপারী গরু না এই গরু বেচবো বুঝছো কি?
যা তো ভাই তুই যা, ঠিক আছে খাবার যা।
হ্যাঁ আল্লাহর তুই আরো পারত খাইছে।
হালার হালা তাই রে, আরে চেয়ারম্যান গরু কিনবো 4-5 মহিনা, আরে গরু গাবাইছে 4-5 মহিনা।
গরুর চারিপাটটা পরিষ্কার রাখুন নাকি? আমার পোলার বউ বেড়ার বোড়া একটা নাদা নাদা দৌড়তি ডরায়, দৌড়তি ডরায়। ওয়ালাইকুম সালাম।
ওই যে আলাপ যে করছিলাম, এটা কি রাজি আছেন?
পাইকার সাহেব দেখছেন কি গরু?
হ্যাঁ দেখছি, আমি কয়াল কয়াল গেছি, দামও কয়ে গেছি।
আবার আজকে চাইয়া দেখেন, আজকে চাইয়া দেখেন, মনে হয় যে আপেল আপেল। আপনি একটু দেখেন,
কালা গরু না ফেলে না তো কালার হবো না, ফেলে না কালার আলাদা।
দেখছেন তো পেটটা কি সুন্দর ডুকডুকা।
হ্যাঁ হ্যাঁ, এই না,
আচ্ছা
এই যে মনে করেন তো যা কইছিলাম তার থেকে মনে করেন আর কিছু বাড়াইয়া দিতেছি।
কত তারিখ কইছিলেন?
দুইটা 20 2।
হ্যাঁ 1,20,000, 2,20,000, 2,20,000 না 3 লাখ টাকা দাম করছে পাইকার নিজে। আইসাল আইসাল আমি 4 লাখ টাকা কেটে দিছি।
আমি আজকে কোন হরর মুখ দেখে বাইরেছি?
কে রে বাইরে রে বাইরে, আমি কি মিছা কথা কইতাছি?
আব্বা আব্বা, ও গরুর
আপনারা মনে হয় কিছু জানি খাইছেন নাকি? হ্যাঁ, আপনি বললেন তার 10,000 টাকা বাড়ি দিন গরু দিয়ে দিব, আবার আজকে আবার আমল
হ্যাঁ
আব্বা
দল কথা কইতেছে।
শোনো, একটা বছর আমরা কষ্ট কইরা দুইটা চারটা গরু পালি, জেনে 10টা টাকা বেশি হবে হেনেই তো বেচমু। তুমি কয়ে গেলা 2,10,000 টাকা, হঠাৎ করে আরেকজনে এক কইতাছে যে আমি 3 লাখ টাকা দিব। এখন অন্য কেউ তোমার কথা দরকার, তুমি তার বায়না দিয়ে যাও না।
ও গরু নিবই না, হুদা হুদি ফাও দাম করে গেছে। আপনি ফোন দা শুনেন, বিশ্বাস না হয় তাহলে আজকে যে আপনার মাংনা দিতে গরুর পাইকার গিরি করব না।
আচ্ছা কোন সাথে কোন পাইকার, কোন পাইকার?
হ্যাঁ রশিদ পাইকার কইছে না,
রশিদ পাইকার আপনি চিনেন?
চিনমুরা গা পাইকার যেটি আছে এলাকায়, আমরা গরুর দালালি যারা করি, গরুর পাইকার গিরি যারা করি, তা গরু নগে ব্যাগের নগে লিঙ্ক আছে, একজনের দাম উঠে দিতে যাও জীবনেও গরু কিনবেন ওই বাড়ি গরু।
আমি ফোন দিতেছি।
আপনি ফোন দেখুন, খোঁজ করেন।
ভাই আপনার দাম কইছেন কত?
হ্যালো, হ্যাঁ রশিদ ভাই, এই যে আমি Kalachan, আপনি যে আমার গরু নিবার চাইছিলেন, কত?
আমি 20 কইছি। জি। উফ
আর কালকে না আপনি 3 লাখ হয়ে গেলেন, আজকে করে 1,80,000 টাকা। ও ফাবড়ি মেরে থুয়ে গেছেন, বুঝছি। তার মানে আমি জানি গরু না বেচা হারি। আচ্ছা ঠিক আছে রাহেন, আপনি গরু কিনা হবেন না?
ভাই, আমরা প্রতি দেই গরু কিনা কিনা বেশি কুরবানি দিলে ধরেন এই যে 5,000 বেশি আছে, আপনার খুশি বেশি দিলাম আর 5,000, 35,000 বেশি, 35,000।
হারাম যদি কালকে আমার কয়ে গেল যে 3 লাখ টাকা দিব, তার মানে 2,25,000, 35,000, তাহলে তো ভালো হয়েছে।
হ্যাঁ যান,
এই দেখুন, তাহলে গরুটা নিবেন কবে?
বিকালে টাকাইতেছে, আল্লাহ থেকে টাকা টাইলি পারে টাকা তুলে দিব, আর কোনো ঝামেলা করবেন না, খিলেন ঠিক মতো।
হ্যাঁ যাই, এই 5,000 টাকা দরকার, এই বেলা খালি খাওয়া মুই।
আচ্ছা আপনি এত খাওয়া না, আপনি 500 টাকা খালি বসে এনে এই বেলা দুলা খিলেন, আপনি 5,000 বাঙানো না,
তবে আমি দোয়া করি আপনার এবারকার ব্যবসা জানি ভালো হয়, বছর বছর আমি গরু পালবো, আপনার কোন গরু নেওয়া লাগবো, সামনের বছর 10টা গরু পালবো, আপনি নিবেন।
100 বার নেবো। আপনার 10টা বলেন আর 20টা বলেন কোনো সমস্যা নাই, গরু নিবো আমি। মনে করেন যে আমার নাগাল যদি বাংলাদেশের ব্যাগ গরুর পাইকার জানি এবারকার বছর লাভ করা হারে।
আমিও দোয়া করি, আমিও দোয়া করি।
যারা যারা পাইকার আছেন তারা দাঁড়িয়ে কিনতে গলা হিসাব করে কিনবেন, তে শেষে লাভ করা হবেন।